سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر سبحان الله.
অল্প টাকা দিয়ে সংসার চালালেই এটাকে কিপটেমি বলে না, এটাকে হচ্ছে বুদ্ধিমানের কাজ বলে। যারা অল্প টাকা দিয়ে সংসার চালাতে পারে তারা কিন্তু চাইলে অনেক কিছুই করতে পারে জীবনে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DURONTO dily vlog channel থেকে আমি ফারজানা নতুন দিনের নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও খুব ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আমি সংসারের কাজকর্ম দিয়ে হচ্ছে সকাল থেকে স্টার্ট করেছি। তো এখানে হচ্ছে একটু বাহিরে গিয়েছিলাম, তো তাহসানের জন্য একটু নাস্তা নিয়ে আসছি, কেননা আজকে হচ্ছে তাহসানের জন্য কিছুই বানাইনি, একদম ভালো লাগছে না রান্না বান্না করতে। তাই ভাবলাম বাহির থেকে একটু রুটি নিয়ে আসি, তাকে খাইয়ে দেই। তো দুপুরবেলা হচ্ছে রান্নাটা করব, সেজন্য হচ্ছে একটু বাহির থেকেই খাবারটা নিয়ে আসছিলাম তাহসানের জন্য। তো এখানে হচ্ছে আমি তাকে খাইয়ে দিচ্ছিলাম আর ও হচ্ছে দুষ্টুমি করছিল। ও কিন্তু এরকম খাবার দাবার এত বেশি পছন্দ করে না, তো যতটুকু খায় আর কি সেটাই। তো তারপর হচ্ছে খাবার দাবার শেষ করে বসে পড়লাম, হচ্ছে আমার বাজারের লিস্ট করেছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এখন যেহেতু রমজান মাস, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের খরচটা একটু বেশি হয়ে থাকে। আমি সব সময় চেষ্টা করি সংসারের খরচটা যত কমানো যায় ততই বেশি ভালো। তো এই মাসেও কিন্তু সব মিলিয়ে আমার আট হাজার টাকার মতো খরচ হয়েছে, মানে বাসা ভাড়া বাদ দিয়ে যে বাজারের লিস্টটা করে থাকি সেটাই আর কি। আমার যেহেতু মানে বাড়ি থেকে চাল নিয়ে আসছিল সেজন্য আর হচ্ছে চালের খরচটা লাগেনি, সেই এক্সট্রা খরচ দিয়েই কিন্তু বাজারের যে হচ্ছে রমজানের বাজারটা সেটা হয়ে গেছে। তার জন্যই কিন্তু আট হাজার টাকা দিয়েই হচ্ছে পুরো মাসটা চালিয়ে নিতে পারবো। আর যে বাজারগুলো লিখেছি সেই অনুযায়ী কিন্তু আমি বাজারগুলো করেছি, আর তোমাদেরকে একদম মানে সামনে থেকে দেখিয়ে দিলাম। হয়তো বা অনেকে বিশ্বাস নাও করতে পারো। তা আমার কিন্তু অনেক বাজার আগে থেকেই করে নেওয়া হয়ে গিয়েছিল, মানে মাসের শেষে যে বাজারগুলো আছে টুকটা তো সেইগুলো আর কি করে নেওয়া হয়ে গেছিলো, তার জন্য হচ্ছে খরচটা কম লাগছে এই মাসে। তো এখানে হচ্ছে কিছু বাজার নিয়ে আসছিল যেগুলো হচ্ছে শেষ হয়ে গিয়েছিল আর হচ্ছে মানে কি বলবো এই মাসে লাগবে, সেগুলো হচ্ছে এখানে নিয়ে আসছিল।
তো এখানে হচ্ছে তিন কেজি একটা তেল নিয়ে আসছিল। আমরা যেহেতু বাড়িতে চলে যাব পঁচিশ রোজার সময়, সেজন্য আর এত বেশি বাজারও প্রয়োজন পড়ে না, তার জন্যই কিন্তু এত অল্প বাজার করে নিয়ে আসছিল। এগুলো দিয়েই কিন্তু আমাদের রোজার মাসটা চলে যাবে। হুম, কিছুদিন বাকি, তো বাড়িতে চলে যাব, সেজন্য কিন্তু এত অল্প টাকা দিয়ে মানে রোজার বাজারটা করে নিতে পারছি। আর অনেক বাজার হচ্ছে আগে থেকেই করে নেওয়া হয়ে গেছিল, সেটা আর দৌড়িনি। তো এখন যে বাজারগুলো করেছে বা হচ্ছে করব সেটারই লিস্টটা করেছি। তো এখানে হচ্ছে বুটের ডাল নিয়ে আসছিল। আমি সবসময় ইফতারে হচ্ছে বুটের ডালের বড়াটা বানিয়ে থাকি। খেসারির ডালের বড়াটা খেতে আমার কাছে ভালো লাগে না, সেজন্যই সবসময় আর কি বুটের ডালের বড়াটা করে থাকি। আর এখানে হচ্ছে মসুর ডাল নিয়ে আসছিল এক কেজির মতো, কেননা যেহেতু বাড়িতে চলে যাব তার জন্য কিন্তু আর খাওয়াও হবে না। আর মাসের কিন্তু অনেক দিনই চলে গেছে, দশ দিনের মতো চলে যাচ্ছে, তো আর মাত্র পনেরো দিনের মতো সময় আছে। তো পনেরো দিনের যে বাজারগুলো লাগবে সেগুলো হচ্ছে একটু একটু করে নিয়ে আসছিল। আর এখানে হচ্ছে লবণ, হলুদ, মরিচ, ধনিয়া, তারপর হচ্ছে সাবান এসব নিয়ে আসছিল। আর এবার যেহেতু ঈদে বাড়িতে যাব সেজন্য ভাবছি যে বাড়ি থেকে হচ্ছে হলুদ মরিচ নিয়ে আসবো, কেননা এভাবে কিনে খেলে কিন্তু অনেক টাকা খরচ হয়ে থাকে। আর যদি একসাথে মানে হচ্ছে এক কেজি এক কেজি করে নিয়ে আসা হয় তাহলে কিন্তু আমাদের বছরের মতো চলে যায়। তো এখানে ছোট ছোট প্যাকেটগুলোই নিয়ে আসছিল, এগুলো দিয়েই হয়ে যাবে। আরও কিছু বাকি আছে, তার জন্য আর বেশি করে নিয়ে আসা হয়নি। তো যতটুকু আর কি সংসারে লাগবে বাজার ততটুকুই কিন্তু করা হয়েছিল, এত বেশি আর কি করা হয়নি। যেহেতু বাড়িতে চলে যাব সেজন্য আর বেশি করে কিছু কেনাকাটা করা হয়নি। তারপরে এখানে হচ্ছে সবগুলো বাজার আমি সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছিলাম আর লবণগুলো ঢেলে নিচ্ছিলাম। লবণ ছাড়া কিন্তু কোনো খাবারই ভালো লাগে না, লবণ হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো লবণটাও কিন্তু শেষ হয়ে গিয়েছিল অনেক তাড়াতাড়ি। আমার রুমে কিন্তু লবণটা এক কেজি লবণ দেড় মাসের মতো যায়, বেশি কিন্তু যায় না, কেননা আমি কিন্তু লবণটা অনেক বেশি খেয়ে থাকি। তারপর এখানে ওই যে মরিচ এতটুকু রয়ে গেছে, তারপরও হচ্ছে সবগুলো আমি গুছিয়ে রাখছিলাম সুন্দরভাবে। চাইলে কিন্তু অল্প টাকা দিয়েও সংসারটা সুন্দরভাবে করে চালানো যায়। যাদের ফ্যামিলিটা একটু ছোট তারা চাইলে কিন্তু অল্প টাকার মাঝে পুরো সংসারটা সুন্দরভাবে চালিয়ে নিতে পারে। একটু বুদ্ধি খাটিয়ে সংসার চালালে অল্প টাকা দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে চলা যায়। আর অল্প টাকা দিয়ে চললেই যে কিপটেমি করে চলতে হবে সেটাও কোনো কথা নেই, ভালোভাবেই কিন্তু চলা যায় অল্প টাকার মাঝেও। মাছ মাংস খেয়ে কিন্তু খুব সুন্দরভাবেই সংসার চলে যায়।
আর বেশি টাকা দিয়েও সংসারে সুখ শান্তি পাওয়া যায় না, অল্প টাকার মাঝেও কিন্তু পাওয়া যায়। সব সময় সুখ শান্তি বজায় রাখতে গেলে সংসারটা একটু বুঝে শুনেই চালাতে হয় গৃহিণীদের, তবেই কিন্তু সংসারে সুখ শান্তি সব সময় বজায় থাকে। আর সংসারে কোনো ক্যাচালও থাকে না। যদি চাহিদা বেশি থাকে তাহলে সেই সংসারে সুখ শান্তি তো দূরের কথা, সারা জীবন ক্যাচালই লেগে থাকে। তো আমি সবসময় চেষ্টা করি আমার সাধ্য মতে চলাফেরা করার জন্য, যতটুকু পারি ততটুকুই। তো যেভাবে চলাফেরা করি সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি, কোনো আর কি লুকোচুরির কিছুই নেই আর মিথ্যা বলারও কিছু নেই। যেভাবে চলাফেরা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো এই তো সুন্দরভাবে এগুলো হচ্ছে বয়মে রেখে দিচ্ছিলাম আমি। তারপর হচ্ছে রান্না বসাবো। আর ডিমগুলো হচ্ছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর হচ্ছে এখানে ফ্রিজে রেখে দিচ্ছিলাম। আর আমার ছেলের কিন্তু এখনও অনেকগুলো ডিম রয়ে গেছে, কেননা এক মাসের ডিম কিন্তু একসাথে নিয়ে আসছিল। রোজা রেখে কিন্তু এত দূরে যাওয়া যায় না, তার জন্য তার বাবা এক মাসের ডিম কিন্তু একসাথেই নিয়ে আসছিল। তো সাথে হচ্ছে পাঁচ কেজি আলু নিয়ে আসছিল, আর আলুটা একদম শেষ হয়ে গেছিলো, সেজন্য হচ্ছে আলু নিয়ে আসছিল। আর এখানে তো আগে পেঁয়াজ, রসুন, আদা সব কিছুই হচ্ছে নিয়ে আসছিল, তার জন্য আর এত কিছু আর নিয়ে আসা হয়নি। তো আলু বা গুলো সুন্দরভাবে হচ্ছে আমি গুছিয়ে রেখে দিলাম। তারপর ইফতারি রান্না করব। আজকে হচ্ছে মুরগির মাংস দিয়ে হচ্ছে খিচুড়ি রান্না করে নিচ্ছিলাম পোলাও চাল দিয়ে। হঠাৎ খিচুড়ি খেতে ইচ্ছে করলো, আর তোমরা সবাই কিন্তু জানো আমি কিন্তু খিচুড়িটা অনেক বেশি পছন্দ করি। বিশেষ করে আমার ফ্যামিলি সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে, আমার ছেলে বা আমার হাজব্যান্ড সবাই কিন্তু খিচুড়ির লাভার বলতে গেলে এক কথায়। তো আজকে রোজা রেখে ইচ্ছে করছিল যে হচ্ছে মুরগির মাংস দিয়ে খিচুড়ি রান্না করা। তো হচ্ছে আমি মাংসগুলো আগে কষিয়ে নিয়েছি, সাথে হচ্ছে একটু আলুও দিয়েছিলাম। আর আলু না দিলে তাও হয়ই না আমার রুমে, কেননা আমার ছেলে কিন্তু আলু ছাড়া কিছুই বোঝে না। কি বলবো তোমাদের, মানে আলু হলে তার সব কিছুই। তো আলু সবাই কিন্তু পছন্দ করে, এমন কোনো মানুষ নেই যে আলু খেতে পছন্দ করে না। তো আমি হচ্ছে সব কিছু মশলা দিয়ে মাংসটা কষিয়ে নিয়েছি, সব কিছু আর ভিডিও ডিটেলসে শেয়ার করিনি। তো আমার প্রাণপ্রিয় আবু ভাইয়ারা, প্রতিদিনের মতো তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, আমার ভিডিওটা এখন পর্যন্ত কে কে দেখছো কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলটাকে নতুন ভিজিট করেছো, তোমরা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। আর তোমাদেরকে একটা কথা বলি, যারা আমার নতুন বন্ধু করেছ প্লিজ কমিউনিটিতে একটা হচ্ছে মেসেজ দিয়ে দিও, তাহলে আমি তোমাদের পরিবারে অবশ্যই চলে যাব।
কিন্তু সাবস্ক্রাইব করে যে কেটে নাও, এটাই হচ্ছে অনেক বড় কষ্টের বিষয়। মানে সকালবেলা উঠে দেখি একটা, রাত্রে শুয়ে শোয়ার সময় দেখি আরেকটা, মানে এটা দেখলে অনেক বেশি কষ্ট হয়। তার চেয়ে বরং যখন আমাকে বন্ধ করবা প্লিজ কমিউনিটিতে একটা লেটার দিয়ে এসো, অবশ্যই তোমাদের পরিবারে আমি চলে যাব। তারপর হচ্ছে এই তো ইফতারি শেষ করে রান্না করে নিচ্ছিলাম। বেশি কিছু রান্না করিনি, শুধু একটু ডিম বোনা আর যে ডাঁটা শাকটা ছিল সেটা দিয়ে চাপা শুটকির ভর্তা করেছি। আর রোজার দিন কিন্তু এত বেশি খাবার দাবার ভালো লাগে না, আর খেতেও ইচ্ছা করে না। মানে যাই রান্না করি তাই কিন্তু থেকে যায়, খাওয়া হয় না। তার জন্যই হচ্ছে এখানে ডিম বোনা করে নিচ্ছিলাম আর হচ্ছে একটু ভর্তা করব। আমার কিন্তু ভর্তা হলেই হয়, আর কিছুই লাগে না, মাছ মাংস কিছুরই প্রয়োজন নেই, শুধু একটু ভর্তা হলেই হয়। আমাদের সব মেয়েদেরই কিন্তু ভর্তা খেতে অনেক বেশি পছন্দ, আর বিশেষ করে যাদের বাড়ি ময়মনসিংহ তারা তো অনেক বেশি পছন্দ করে ভর্তা খেতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।